গত পাঁচই জুন যে কোনো সময় দেশে ঢুকতে পারেন শেখ হাসিনা শিরোনামে চ্যানেল টোয়েন্টি ফোরের ডিজাইন সম্বলিত একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়। তবে Fact Check অনুসারে চ্যানেল টোয়েন্টি ফোর এই শিরোনামে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। এটি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত, যেখানে মূল ফটোকার্ডের শিরোনাম পরিবর্তন করা হয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসিয়াল ফেসবুক পেজ ও ওয়েবসাইটে এ ধরনের কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং দেশ ত্যাগ করতে চাইছেন ডক্টর ইউনুস শিরোনামে চ্যানেল টোয়েন্টি ফোরের নামে প্রচারিত ফটোকার্ডটি সম্পাদিত। গত তিন জুন ক্ষমতার ভারসাম্য রক্ষায় বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চায় এনসিপি শিরোনামে বাংলা ট্রিবিউনের ডিজাইনের আদলে তৈরি একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত হয়। তবে Fact Check অনুসারে বাংলা ট্রিবিউন এ শিরোনামে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। এটি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে সম্পাদিত, যেখানে মূল ফটোকার্ডের শিরোনাম পরিবর্তন করা হয়েছে। সুতরাং ক্ষমতার ভারসাম্য রক্ষায় বিরোধী দল থেকে প্রধানমন্ত্রী চায় এনসিপি শিরোনামে বাংলা ট্রিবিউনের নামে প্রচারিত ফটোকার্ডটি সম্পাদিত। সঠিক তথ্য যাচাই করুন, গুজব সম্পর্কে সতর্ক থাকুন।